তিস্তা সহ যে যে নদী বইছে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে, সেই সবগুলির ওপর নিজেদের অধিকার কায়েম করতে তৎপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।
वेस्ट बंगाल मीडिया का रिपोर्ट आया है और वेस्ट बंगाल की मीडिया का कहना है कि बांग्लादेश के अंदर इंडिया ने सैलाब इसीलिए भिजवाया है कि ताकि डॉक्टर मोहम्मद यूनुस जो है वो इंडिया का गुलाम बने। अब आप सबको पता है कि जब शेख हसीना बांग्लादेश की प्राइम मिनिस्टर थी तो वो इंडिया की गुलाम थी। इंडिया जो कहता था शेख हसीना मानती थी। तभी तो आप लोगों ने देखा होगा कि बॉर्डर के अंदर जितनी भी स्मगलिंग होती थी शेख हसीना उसके बारे में कुछ नहीं बोलती थी। लेकिन जब से डॉक्टर मोहम्मद यूनुस बांग्लादेश के केयर टेकर प्राइम मिनिस्टर बने तब से बॉर्डर के ऊपर हालात कंट्रोल में है और बांग्लादेशी आर्मी भी जो है वो अब हालात को बेहतर बनाने की कोशिश कर रही है। तभी तो इंडिया ने बांग्लादेश के अंदर पानी छोड़ा और ये सैलाब आया ताकि बांग्लादेश इंडिया वालों से भीख मांगे और कहे कि पानी बंद कर दे। आइए पहले रिपोर्ट देखेंगे, फिर आपके साथ इसके बारे में बात करते हैं।
তিস্তা সহ যে যে নদী বইছে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে, সেই সবগুলির ওপর নিজেদের অধিকার কায়েম করতে তৎপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার।
অভিন্ন নদীর পানি নিয়ে ভারতের দাদাগিরির দিন শেষ। এবার প্রতিটি নদীর পানির হিসাব নিবে বাংলাদেশ। বাংলাদেশের অভ্যন্তরীণ যুদ্ধে ভারত হেরে গিয়েছে। ভারতের পুতুল সরকারকে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন ঘটিয়েছে ছাত্র জনতা। ভারতের দাসত্ব থেকে বাংলাদেশিরা নিজেদের মুক্ত করেছে। ভারত এতদিন বাংলাদেশকে চুষে খেয়েছে, আর তাই সহজেই তারা এমন হার মেনে নিবে না, এটা অনুমান করা যাচ্ছিল। তবে প্রতিশোধের জ্বালায় ভারত যে এতটা অমানবিক হয়ে যাবে তা কেউ কল্পনাও করতে পারেনি। গভীর রাতে বাঁধ খুলে দিয়ে ঘুমন্ত বাংলাদেশিদের পানিতে চুবানোর পরিকল্পনা করে ভারত। গত এক মাসের আন্দোলনে বিধ্বস্ত বাংলাদেশকে ডুবিয়ে বাংলাদেশিদের উপর গোলামি মুক্ত হওয়ার প্রতিশোধ নিচ্ছে ভারত। ভারত ভেবেছিল এতে বাংলাদেশ মনোবল হারিয়ে আত্মসমর্পণ করবে ভারতের কাছে। ভারত ভুলে গিয়েছে বাংলাদেশিরা বীরের জাতি, সংগ্রাম আমাদের রক্তে মিশে আছে। বিপদে মনোবল হারিয়ে ভারতের কাছে আত্মসমর্পণ নয়, বরং এবার পাল্টা আক্রমণ করবে ভারতে। পানি নিয়ে ভারতের দাদাগিরিতে ফুল স্টপ মারতে মাঠে নেমেছে নতুন সরকার। ভারতকে গলায় দড়ি দিয়ে আন্তর্জাতিক মহলে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। চুয়ান্নটি অভিন্ন নদীর পানির অধিকার এক এক করে বুঝে নিবে বাংলাদেশ। গ্রীষ্মে বাংলাদেশকে মরুভূমি আর বর্ষায় পানিতে ভাসিয়ে বাংলাদেশ সরকার ও জনগণের উপর যে মানসিক চাপ প্রয়োগ করে থাকে ভারত, অতি দ্রুতই এমন দাদাগিরির ইতি ঘটতে চলেছে। বাংলাদেশের নতুন পদক্ষেপের ফলে এরই মধ্যেই পা কাঁপতে শুরু করেছে ভারতের। এ নিয়ে কি বলছে পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
তিস্তা সহ যে যে নদী বইছে ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে, সেই সবগুলির ওপর নিজেদের অধিকার কায়েম করতে তৎপর বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়ে ভারত সরকারের সঙ্গে তো কথা বলবেই, প্রয়োজনে আন্তর্জাতিক মহলে বিষয়টিকে টেনে নিয়ে যাবে বলে জানালেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ ও জল উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার সকালে বাংলাদেশের পরিবেশ ও জল উপদেষ্টা বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নিজের দেশের মানুষের কথা চিন্তা করছেন, তিস্তা প্রকল্প নিয়ে আমরাও আমাদের মানুষের কথা ভেবে পরবর্তী সিদ্ধান্ত নেব।
তিস্তাপাড়ের মানুষদের মতামত নিয়েই এ বিষয়ে কাজ শুরু করা হবে। তিনি জানান, এ বিষয়ে ভারতের সঙ্গে সরকার কথা বলবে। তিনি আরও জানিয়েছেন, ভারতের সঙ্গে বন্ধুপ্রতিম সম্পর্ক রাখতে চায় বাংলাদেশের নয়া সরকার, কিন্তু প্রয়োজনে তিস্তা নদীর জল বন্টনের বিষয়টি তারা আন্তর্জাতিক মহলে নিয়ে যাবে। এ বিষয়ে আন্তর্জাতিক মহলের হস্তক্ষেপ চাইবে। সৈয়দা রিজওয়ানা হাসানের এই মন্তব্য নয়াদিল্লির কপালে ভাঁজ ফেলার মতো। দ্বিপাক্ষিক বিষয়গুলিতে কোনো তৃতীয় পক্ষের হস্তক্ষেপ নয়াদিল্লি কখনোই চাইবে না। বিশেষ করে ওত পেতে আছে চীন।
বাংলাদেশকে চারদিক দিয়ে বিপদে ফেলতে চাওয়া ভারত এখন নিজেদের অখণ্ডতা বাঁচাতে পারবে তো? এতদিন বাংলাদেশ সেনাবাহিনীর জন্য ভারত তাদের উত্তর পূর্ব রাজ্যগুলো নিয়ে চাপমুক্ত ছিল। এবার যখন বাংলাদেশকে ঘুমন্ত অবস্থায় মারতে চেয়েছে ভারত, এবার বাংলাদেশও চিকেন নেকের গলা চেপে ধরবে, সেই সাথে আন্তর্জাতিক মহলে ভারতের গলায় দড়ি বেঁধে নিয়ে যাবে। জাতিসংঘে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে অভিযোগ করলে ভারতকে বাধ্যতামূলকভাবে নদীর পানির ন্যায্য হিস্যা দিতে হবে। জাতিসংঘের নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক নদীতে বাঁধ নির্মাণ করে নদীর প্রবাহকে কোনো দেশ বাধা দিতে পারবে না। ভারত তো শুধু বাঁধ নির্মাণ করেনি, বরং একটি দেশের বৃহৎ অংশকে ঘুমন্ত অবস্থায় ডুবিয়ে মারতে চেয়েছে। তিস্তা দিয়ে শুরু হোক বাংলাদেশের বাঁধ প্রকল্প। সতেরো কোটি মানুষ যদি এক হাজার করে টাকা দেয় নতুন সরকারকে, তাহলে ভারত বাংলাদেশের অভিন্ন সকল নদীর ম্যানেজমেন্ট করার মাধ্যমে বন্যামুক্ত করা সম্ভব। চীন তাদের দেশে এটা করে দেখিয়েছে। অতীতে বহু ড্যাম বাংলাদেশে তৈরি হয়েছে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। এবার সময় হয়েছে ভারতকে চেপে ধরার। আমাদের সাথে যদি আপনিও একমত হন তাহলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে ভারতীয় আগ্রাসন এবং আমাদের যথাযথ জবাব সম্পর্কে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।
तो आप लोगों ने देखा होगा कि पिछले दो महीने से बांग्लादेश के अंदर हालात खराब है और बांग्लादेश में जैसे शेख हसीना की हुकूमत खत्म हुई तो इंडिया ने बांग्लादेश के अंदर एक नया मसला खड़ा कर दिया। बांग्लादेश के अंदर जो है वो उन्होंने बहुत ज्यादा पानी छोड़ दिया है। अगर आप बांग्लादेश को देखोगे तो बांग्लादेश का बिल्कुल एक साइड पानी से भरा हुआ है। बांग्लादेशी मीडिया का कहना है कि बांग्लादेश के आठ अजला के अंदर ये पानी छोड़ा गया है, जिससे बांग्लादेश को काफी नुकसान हुआ है और बांग्लादेशी नेपाल और बांग्लादेशी गवर्नमेंट इस टाइम पे काफी टेंशन में आई हुई कि क्या करे। लेकिन इसके बाद बांग्लादेशी मीडिया का ये कहना है कि वेस्ट बंगाल का मीडिया और वेस्ट बंगाल या इंडिया वाले यही चाहते हैं कि डॉक्टर मोहम्मद यूनुस को भी इसी तरीके से गुलाम बनाया जाए जिस तरीके से शेख हसीना को उन्होंने गुलाम बनाया हुआ था। और आप सबको पता है कि शेख हसीना बॉर्डर के मामलात पे कुछ बोलती भी नहीं थी, हमने कभी देखा भी नहीं कि शेख हसीना ने इसके बारे में कुछ बोला हो। लेकिन अब जो है वो डॉक्टर मोहम्मद यूनुस है जिन्होंने बॉर्डर के मामलात में या बाकी मामलात के अंदर ये बात की है। लेकिन शेख हसीना के बाद डॉक्टर मोहम्मद यूनुस हर मामलात के अंदर बोल रहे, चाहे बॉर्डर के मामलात हो चाहे दूसरे मामलात हो। डॉक्टर मोहम्मद यूनुस का कहना है, आप लोगों को मैंने रिपोर्ट शेयर भी की थी कि इंडिया जो है वो अगर बांग्लादेश पे हमला करेगा तो बांग्लादेश उसको डबल जो है वो हमला करेगा इंडिया के ऊपर। और ये पानी जो छोड़ा गया, जिस डैम से छोड़ा गया ना बांग्लादेश के अंदर ये पानी, ये एक सौ नौ गेट खोले गए, जितने सारे गेट थे ना एक सौ नौ सारे खोल के बांग्लादेश के अंदर ये पानी है, जिससे बांग्लादेश के हालात आप लोग सब देख सकते हैं।